আলেম ওলামারা বলছিল একদিন মরতে হবে। মিম্বার থেকে ইমাম সাহেব, খতিব সাহেব বয়ান করেছেন একদিন মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর পরে আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে। মৃত্যুবরণ করতে হবে না, করতে হবে। এই ব্যাপারে সকল দল বল, সকল উম্মত একমত যে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না। কিন্তু আমার আপনার মৃত্যুটা কখন কিভাবে চলে আসে এটাও কিন্তু আমরা জানি না। কেউ বলতে পারবে না যে আমি এখানে নামাজ পড়ে নামাজ পড়ে আমি মসজিদ থেকে বের হয়ে বাসা যেতে পারবো, কেউ বলতে পারবে না। হতে পারে এই মসজিদে আসা আমার আপনার জীবনের শেষ আশা হতে পারে, এই জুমাটা আমার আপনার জীবনের সর্বশেষ জুমা হতে পারে, এই বয়ান আমার আপনার জীবনের সর্বশেষ বয়ান বলা এবং শোনা হতে পারে, ঠিক কিনা বলেন? তাহলে এতটুকু হায়াত নিয়ে আমরা যে বাহাদুরি করি, দেখেন আমি আপনি যখন দুনিয়াতে আগমন করছি, দুনিয়াতে যখন আমরা আসছি, আমাদের এক কানে আজান দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে না? আরেক কানে একামত দেওয়া হয়েছে। এখন মুয়াজ্জিন সাহেব যখন আজান একামত আজান একামত দেয়, একামত যখন দিয়ে দেয়, ইমাম সাহেব আল্লাহু আকবার বলে তাকবীর বানতে কি আধা ঘন্টা দেরি করে? হ্যাঁ, এক ঘন্টা দেরি করে, তিন ঘন্টা দেরি করে, এক মিনিট দেরি করে, এক মিনিট না, সর্বোচ্চ পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড সাথে সাথে কি আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলে। আমাকে আপনাকে কিন্তু চিন্তা করতে হবে, যখন আমরা দুনিয়াতে আসছি, আসার সময় কিন্তু আজান একামত হয়ে গেছে, এখন শুধু তাকবীর বলে আমার জানাজার নামাজ শুরু হওয়ার কি পালা। তাহলে ইমাম যেহেতু, মুয়াজ্জিন যেহেতু আমার কানে আজান একামত দেওয়া হয়েছে, আর ইমামও তাকবীর বেঁধে ফেলবেন মিনি সেকেন্ড বা আধা সেকেন্ড বা দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ড, এই দশ সেকেন্ড এই পনেরো সেকেন্ড হলো আমার আপনার হায়াত। এই হায়াত নিয়ে আমরা বাহাদুরি করছি। এই যে আজ একামতের পরে যে সময়টা জানাজা যে সময়টা পরকালের তুলনায় এটা কি দশ সেকেন্ড মাত্র, দশ সেকেন্ড। তো এই দশ সেকেন্ড বিশ সেকেন্ডের জন্য আমরা কত বাহাদুরি করি, আমরা কত কিছু করি। আমাকে আপনাকে আমরা চিন্তা করি না যে আমাকে মৃত্যুবরণ করতে হবে, আমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, আমি এই দুনিয়া থাকতে পারবো না, আমার পূর্বপুরুষ কেউ থাকতে পারে নাই, তারা চলে গেছেন। কোনো ব্যক্তি যদি বাস্তবিক পক্ষে প্রকৃত পক্ষে এই চিন্তাটুকু তার ব্রেনে থাকে, নলেজে থাকে, তার অন্তরে থাকে যে আমাকে মরতে হবে, আমার মনে হয় না তার পক্ষে গুনাহ করা সম্ভব।
হ্যাঁ, তারপরও যদি কখনো শয়তানের ধোকায় পড়ে গুনাহ হয়ে যায়, হতে পারে, এটা অসম্ভবের কিছু না। সাথে সাথে কি করতে হবে? তওবা করতে হবে, আল্লাহর কাছে মাপ চাইতে হবে। কিন্তু সবসময় আপনাকে আমাকে বিনয়ী হয়ে চলতে হবে। আমি যেই হই না কেন, আমি হতে পারি যুগশ্রেষ্ঠ আলেম, জগৎ বিখ্যাত পীর বুজুর্গ, হতে পারে আমি শ্রেষ্ঠ ধনী, হতে পারে আমি শিল্পপতি, কোটিপতি, যেই যেই হন না কেন, কিন্তু আপনাকে আমাকে বিনয়ী হতে হবে। বিনয়ী না হয়ে যদি অহংকারী তাকব্বরি ভাব নিয়ে চলাচল করেন, অহংকারী ভাব নিয়ে চলাচল করেন, মানুষকে মানুষই মনে করেন না, তাহলে কিন্তু এই অবস্থা যদি আপনার মৃত্যু চলে আসে, আল্লাহ জানে আপনার মৃত্যুটা কোন অবস্থায় হবে। এই জন্য পেয়ারা হাজিরিন, সব সময় আল্লাহর কাছে মোতাওয়াজ্জ, আল্লাহর নিকটে মোতাওয়াজ্জ হব, বিনয়ী হব, দাবিত থাকবো। আল্লাহ তুমি, আমি তোমার নগণ্য বান্দা, আল্লাহ আমি তোমার একজন পাপী বান্দা, আয় আল্লাহ আমি তোমার এই জমিনের নিচে, এই জমিনের উপরে আসমানের নিকটে, আসমানের নিচে আমার চেয়ে নিকৃষ্ট, আমার চেয়ে পাপী, আমার চেয়ে অপরাধী, আমার চেয়ে গুনাহগার, আমার চেয়ে হতভাগা আর কেউ নেই। এগুলা বললেও অনেকে মনে করে আর হুজুর মনে বাস্তবেই ছোট। কেউ যদি এগুলা নিজেকে মনে করে, অনেকে মনে করে হুজুর মনে বাস্তবেই ছোট মানুষ, গুনাহগার মানুষ, পাপী তাপী মানুষ। আর আল্লাহওয়ালা যারা, আল্লাহর প্রিয় বান্দা যারা, আল্লাহর মাহবুব বান্দা যারা, প্রকৃত পক্ষে বুজুর্গ যারা, এলমে ওয়াহি যাদের অন্তরে আছে, তারা কখনো নিজেকে বড় মনে করতে পারে না, কখনো তারা নিজেকে বড় মনে করতে পারে না। তারা তাদের মাঝে আজিজি, এনকিসারি, বিনয়ী, ভদ্রতা, নম্রতা তাদের মাঝে তত বেশি প্রকাশ পায়। প্রকৃতপক্ষে যারা বুজুর্গ, আল্লাহওয়ালা মানুষ, তাদেরকে দেখলে আপনি চিনতেও পারবেন সে আল্লাহওয়ালা মানুষ, সে যে বুজুর্গ মানুষ, তার সাথে যে আল্লাহ তাআলার সাথে তাল্লুক রয়েছে, সম্পর্ক রয়েছে, এটা আমি আপনার কল্পনা করতে পারবো না। এই জন্য তো কবি বলছেন, মিয়ানে আশিকু মাশুক রমজিস্ত কিরামান কাতিবিন হাম খবর নিস্ত, মিয়ানে আশিকু মাশুক রমজিস্ত কিরামান কাতিবিন হাম খবর নিস্ত, মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু।
মৃত্যুবরণ করার পরে ফেরেশতারা একদল লোককে নিয়ে জাহান্নামের দিকে রওনা দিবে। আমার আল্লাহ বলবেন, ও বান্দা, ও আমার ফেরেশতারা, তোমরা কেন তাকে জাহান্নামে নিয়ে রওনা দিয়েছ? ফেরেশতারা বলেন, আল্লাহ, এই ব্যক্তির কোনো আমল নাই, এই ব্যক্তির কোনো আমল নাই। আমার আল্লাহ বলবেন, ভালো করে খুঁজে দেখো, ভালো করে তালাশ করে দেখো কোনো নেক আমল আছে কিনা। তালাশ করে দেখবে কোনো নেক আমল নাই, কোনো নেক আমল নাই। আমার আল্লাহ বললেন, ও ফেরেশতারা রে, তোরা জানোস না এই ব্যক্তির সাথে আমার কি সম্পর্ক। মিয়ানে আশিক ও মাশুক রমজিস কিরামান কাতিবিন হাম খবর নিস। এই বান্দার সাথে আমার সাথে কি সম্পর্ক ছিল? ও কিরামান ফেরেশতা, তোমাদের জানা নাই, তোমাদের জানা নাই এই বান্দার সাথে আমার সাথে আত্মার সম্পর্ক ছিল, এই বান্দার সাথে আমার সাথে ভালোবাসার সম্পর্ক ছিল, প্রেম প্রীতির সম্পর্ক ছিল। এই বান্দাকে জান্নাতে প্রবেশ করাইয়া দাও। তো আমরা মনে করি অনেক সময় অনেকে দেখলে মনে করি এটা মনে পাপি তাপি গুনাহগার, কিন্তু তার ভিতরে যে কি আছে, সালাহিয়াত যোগ্যতা আছে, কি মাল আছে, এটা আমরা বুঝতে পারি না। আবার অনেক সময় অনেকে মূল্যায়ন করে না, তোর আমগর ইমাম হইতো, আমগর ইমাম মানে নিজেদের ইমাম হলে কোনো কি নাই, মূল্যায়ন নাই। অন্য ইমাম হলে মূল্যায়ন আছে, অন্য এলাকা থেকে আসলে খুব মূল্যায়ন আছে। নিজের মানুষকে নিজে যদি মূল্য না করেন কে মূল্য দিবে? নিজের এলাকার আলেমকে যদি নিজেরা মূল্যায়ন না করেন কে মূল্যায়ন করবে? আমরা বলি আমার বাতিজা, আমার চাচা, আমার অমুক, আমার তমুক। আরে আপনার যতই বাতিজা হোক, আপনার যতই বাইকনা হোক, আপনার যতই সন্তান হোক, একটা কথা মনে রাখবেন, আলেম আলেম হাফেজে কোরআন, সে কোরআন হাফেজ হই। স্পষ্ট ভাষায় লেখা আছে, একজন আলেম যদি বয়সে কমও হয়, আপনার থেকে বয়সে ছোটও হয়, আপনার ছেলে হোক, আপনার ভাতিজা হোক, আপনার ভাগনা হোক, যেই হোক, এক মজলিসে যখন বসবে, ওই মজলিসে সম্মান পাওয়ার দিক থেকে হকদার বেশি হলেন আলেম। ঠিক কিনা বলেন? অবাস্তব কথা বললাম, আমার নিজের ব্যক্তিগত কথা বলছি। একজন আলেমকে যদি কোনো ব্যক্তি তুচ্ছ তাচ্ছিল্য করে গালি দেয়, তুচ্ছ তাচ্ছিল্য করে, ইমান হারা হয়েছে, কাফের হয়েছে। ফতুয়া একবার স্পষ্ট। এলমে ওহির কারণে যদি কোনো ব্যক্তি কোনো আলেমকে তুচ্ছ তাচ্ছিল্য করে গালি দেয়, সরাসরি সে কাফের হয়েছে। যদি বিবাহ করে থাকে, পুনরায় তাকে নতুন করে বিবাহ করাইতে হবে। স্পষ্ট ফতুয়ার কিতাবে লেখা আছে। কোনো আলেমকে যদি কোনো ব্যক্তি গালি দেয়, কিসের কারণে? এলমে ওহির কারণে। পারিবারিক কারণে ঝগড়া লাগে সেটা ভিন্ন বিষয়, কিন্তু এলমে ওহির কারণে যদি কেউ কাউকে গালি দেয়, কোনো আলেমকে গালি দেয়, সে কাফের হয়ে যাবে।